তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, এখন প্রায় আসরের পরে আর কি। মিহি মিনহা তো সকালের দিক দিয়ে আমাদের বাসায় চলে গিয়েছে সকালের নাস্তার পরে। প্রতি শুক্রবারে আসার জন্য অপেক্ষা করে নানুর বাসায় কখন যাবে। তো লিমো আমাকে কয়েকদিন ধরে বলছে আমাদের বাসায় যাওয়ার জন্য, যেহেতু দুইটা মেয়ে চলে গিয়েছে ওর একটু মন খারাপ হয়ে গিয়েছে। তখন ওকে বললাম যে ঠিক আছে তুইও চলে যা, আমি একা থাকবো। তো ও চলে গিয়েছে পরবর্তীতে, বাসা তো কাছে আছে চিনে। তো আমাদের বাসায় হচ্ছে আজকে আমার আপুকে হচ্ছে মানে মোচার ভাত দেওয়া হচ্ছে। আমাদের চট্টগ্রামে একটা ঐতিহ্যবাহী খাবার, এটা হচ্ছে মোচা ভাত বলে। তো ওটা নাকি বানবে এখন, আমাকে ডাকছে, বারবার ফোন করছে মেরিন, বারবার ফোন করছে, বল তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো আর না পেরে যাচ্ছে। আসলে আমার অনেকগুলো বুকিং এর কাজকর্ম আছে, সে সাথে হচ্ছে অনেক মেসেজও জমে আছে, সেগুলো দেখতে হবে। এরপরও কি করব, যেহেতু রাগ করতেছে, আমি চাবি নেইনি, রাগ করতেছে, সেই কারণে আমি এখন আবার রেডি হয়ে আমাদের বাসায় যাচ্ছি। মোচার ভাত রেডি করবে, এরপরে মনে হয় বাসার জন্য একটা তৈরি করবে। চাবি এখানে না মনে হয়, চাবি কোথায় রাখছে মনেও নেই আমার, দেখতে হবে চাবি কোথায়। চাবি কোথায়? চাবি সামনে, চাবি হচ্ছে সামনে। আর এমনিতে বাসায় কেউ নেই, কেউ না থাকলেও দেখা যায় কি তেমন একটা ভালো লাগে না। তো এরপরে চিন্তা করলাম যে, আর হ্যাঁ আমি আজকে হচ্ছে ইয়া ডাকলাম, আমার বিজনেস রুমে হচ্ছে আমি আবার পুরো একটা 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 সাইডে দেওয়ালে আমি, হ্যাঁ চাবি পেয়েছি, একটা সাইডে দেওয়ালে আমি পুরোটাই ডেকোর করব। ডেকোর বলতে থাকগুলো বসাবো। তো ওরা দেখতে আসবে বলেছে, ফার্স্টে তো দেখতে আসবে, এরপরে এগুলো একসাথে দেওয়ালে ফিট করতে হয়। তো ওরা দেখতে আসবে, দেখে আবার প্রাইসটা ঠিক করবে আর কি। ওরা সন্ধ্যার পরে আসবে বলেছে দেখার জন্য। তো সেই কারণে আমি বেশিক্ষণ থাকতেও পারবো না, চলেও আসতে হবে। তো এত অল্প সময়ের জন্য আসলে আমি যেতে চাচ্ছিলাম না। এরপরে মেরিনের জোড়াজুড়িতে আসলে বের হচ্ছে এখন। তো ঠিক আছে, তাহলে এখন বের হয়ে দরজার লকটা একটু সমস্যা, দেখা যায় কি ঠিক মতো আটকানো যায় না, একটু টাইট, মানে শক্তি দিয়ে ইয়া করতে হবে।
তো এখন হচ্ছে আমি অলরেডি আমাদের বাসায় চলে এসেছি। আসলে গত 2-3 দিন আমি একদমই ভিডিও দিতে পারিনি, ব্লগ ভিডিও। আসলে ভিডিও আমার এডিট করাই ছিল, শুধুমাত্র ভয়েস দেওয়ার টাইমটা পাইনি, আসলে একটু ব্যস্ত ছিলাম। আর এই ভিডিওটা আরও কয়েকদিন আগের ভিডিও শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন কলা পাতা এনে একদম ভরাই ফেলছে। আর আব্বু চলে এসেছে, আব্বু আসছে হচ্ছে আপুর বাসায় যাওয়ার জন্য, মোচার ভাত নিয়ে যাবে। তো আমাদের চট্টগ্রামে আসলে কিছু কিছু সংস্কৃতি আছে যেগুলো কিনা ধীরে ধীরে আসলে উঠে যাচ্ছে।
কেন বাবা তুমি কান্না করো কেন? হ্যাঁ তুমি কেন কান্না করো? যাও ওদিকে নিয়ে যাও।
না, তুমি ওকে নাও না।
বিরক্ত, হ্যাঁ দানি, হ্যাঁ দানি, কেন কান্না করো তুমি? দাদা ভাই আসছে না, আব্বুকে দাও গিয়ে।
ঘুম থেকে ওঠার পরেও অনেক বেশি কান্নাকাটি করছিল, মানে ছোটো বাচ্চা হলে যা হয় আর কি, ঘুম থেকে ওঠার পরে ওদের মুড অনেকটা বেশি খারাপ থাকে। আর কুলের অভ্যাস হলে তার কোনো কথাই নেই, তো প্রচুর কুলের অভ্যাস হয়ে যায় এই বয়সটাতে আর কি। আর মিনহার মিহি তো অনেক আগে চলে এসেছে, তারপরে লিমাও অনেক আগে চলে এসেছে, আমি শুধুমাত্র এখন এসেছি। তো এখন এসে দেখি যে এখনও মোচা বাঁধা হয়নি। তো মোচার ব্যাপারটা একটু বলবো, মানে আমাদের চট্টগ্রামের ঐতিহ্য জিনিসটা। তো আমাদের চট্টগ্রামে আসলে প্রচুর পরিমাণে এই প্রচলনটা ছিল মোচার ভাতের আর কি, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন ইয়াতে মোচার ভাত দেওয়া হয়। তো এখন কিন্তু ধীরে ধীরে আসলে এটা একেবারে বিলীন হয়ে যাচ্ছে। মাঝে মাঝে দেখা যায়, আমি ছোটোবেলায় দেখেছি আমার দাদি সবসময় মোচার ভাত তৈরি করতো। তো এখানে এখন হচ্ছে ভাবি আর মেরিন দুইজন মিলে সারাদিন এই খাবারগুলো রেডি করেছে। তো বিকেলের দিক দিয়ে এখন এটা বাঁধবে। এটা হচ্ছে কলার পাতাটা তো আসলে অনেক বেশি মচমচে থাকে, যখন এটার মধ্যে সব কিছু পাতা হয় তখন তো এটা ফেটে যাবে। তো কলার পাতাটা সফট করার জন্য মেবি কোনো একটা টেকনিক আছে, যেটা আমি দেখিনি আসলে কিভাবে করেছে, আমি ভুলে গিয়েছি। আমি ছোটোবেলায় দেখেছি আমার দাদি যেটা করতো, কলার পাতাগুলোকে ভালোভাবে ক্লিন করে নিয়ে আসতো। ক্লিন করে নিয়ে আসার পরে এরপরে এগুলাকে পানিটা ভালোভাবে মুছে নিত পরিষ্কার কাপড় দিয়ে। এরপরে যেটা করতো, হালকা হালকা আগুনের মধ্যে ছেঁকে নিত, মানে এমনভাবে ছেঁকে নিত যেটা কিনা কলার পাতাটা পুড়ে যাবে না এরভাবে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আইটেম করা হয়েছে, শুকনো শুকনো করে গরুর মাংস ভুনা করা হয়েছে, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই করা হয়েছে, এরপরে হচ্ছে মাছ ফ্রাই করা হয়েছে, শুটকি ভুনা করা হয়েছে, এরপরে বেগুন ভাজা করা হয়েছে, ডিম ভাজা করা হয়েছে, তারপরে হচ্ছে আর কি কি করেছে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার দেওয়া হয়, সবগুলো একটু ভাজা ভাজা টাইপের, কোনো প্রকার শুটকি দেওয়া হয়, ভর্তা দেওয়া হয়। তো ভর্তা, শুটকি, মাংস, বিভিন্ন রকম ভাজা, আর সবগুলো খাবারই থাকে হচ্ছে শুকনা শুকনা টাইপের। তারপরে চিংড়ি মাছ ভুনা করা হয়েছে, অনেকগুলো আইটেমই করেছে। তো এখন হচ্ছে এটা বেঁধে নিচ্ছে। তো যেটা বলছিলাম, কলার পাতাটাকে যেটা করে একটু হালকা একটু ইয়া করে নেয় যাতে এটা সফট হয়ে আসে। যখন এটা পেঁচাবে তখন কলার পাতাটা কি হয়, মানে আর ছিঁড়ে যায় না, ফেটে যায় না, একদমই নরম কাপড়ের মতো থাকে। তো এখানে হচ্ছে প্রায় 3-4টা কলার পাতা দিয়েছে, বাই চান্স যাতে কোনো প্রকারের এটা ছিঁড়ে না যায়, যার কারণে নিচে একটা মোটা পলিথিন দিয়েছে যাতে করে এটা কোনো প্রকারের রিস্ক না থাকে। যেহেতু এটা দূরের পথে যাবে, সাতকানিয়া যাবে, সাতকানিয়া যেতেও কিন্তু 1টা ঘন্টা সময় লাগবে। আর ভর্তাটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে, মানে খুব একটা বেশি ঝাল হয়নি। আসলে বর্তমানে আমি খুব একটা বেশি ঝাল খেতে পারি না, ঝাল খেলে আমার অ্যাসিডিটির অনেক বেশি প্রবলেম হয়, সেই কারণে আমি তেমন একটা ঝালই খেতে পারি না।
তো সেই তুলনায় কিন্তু ঝালের পরিমাণ কম হওয়াতে আমার কাছে ভর্তাটা অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে প্রিপেয়ার করে নিয়েছে, এখানে হচ্ছে ভাত রান্না করেছে। তো মোচার ভাতের জন্য ভাতটাও কিন্তু একটা আলাদা চাল আছে, ওই চাল দিয়ে কিন্তু এটা মেবি বসনি আর কি, আমি জানি না আসলে শিওর, আসলে বললে ভালো হবে না, যেহেতু আমি শিওর নামটা বলতে পারছি না। কি একটা চাল আছে, ওটা দিয়ে হচ্ছে ভাতটা রান্না করে। তো এরপরে হচ্ছে মাছ ভাজা, ভাতটা রান্না করার পরে কলার পাতার মধ্যে দিল, এরপরে চিকেন ফ্রাই, এরপরে মাছ ভাজা, এরপরে বেগুন ভাজা। আর এখানে পরিমাণ একটু বেশি করার কারণ হচ্ছে যেহেতু আমরাও সবাই মোচার ভাত খাবো, একটা মোচা আপুকে বেঁধে দিবে, আর একটা মোচা এখন এটা করার পর আরেকটা মোচা বেঁধে রাখবে, ওটা হচ্ছে আমরা রাতে খাবো। এখন তো বিকেলবেলা, তো এখন আব্বু যেতে যেতে হয়তো বা 8টা 7টা হবে আপুর এখানে, এরপর আপুরা এটা রাতে খাবে, আর আমরা হচ্ছে এটা আমাদের জন্য যেটা করবে ওটা আমরা রাতে খাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আলু ভর্তা, ডিম ভাজা, এরপরে বেগুন ভাজা, শুটকির ভর্তা, এরপরে হচ্ছে চিকেন ফ্রাই, এরপরে হচ্ছে চিংড়ি মাছ ভুনা, এরপরে হচ্ছে কি গরুর মাংস ভুনা, লটিয়া শুটকি ভুনা। তো এগুলো সবই হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে ভাতের উপরে। তো আমি জানি না এটা চট্টগ্রামের বাহিরে অন্য কোথাও আছে কি না। তো ছোটোবেলায় আসলে দাদি এই জিনিসটা বানাতে আমি অনেক দেখেছি, আমার ফুফিদেরকে দিত বিভিন্ন সময়। এরপরে দেখা যেত কি যখন ফুফিদেরকে দিত তখন ছোটো করে একটা বানাতো বাচ্চা কাচ্চাদেরকে দেওয়ার জন্য। আমি ছোটোবেলায় খেয়েছি দাদির হাতের, মানে অন্যরকম একটা মজা লাগে এই মোচার ভাতটা। আসলে আসলে একদিক দিয়ে চিন্তা করলে এটা তরকারি রান্না করলো, ভাতের উপরে দিল, বাঁধলো কলার পাতার, এরপরে এটা মিক্স অনেকটা মানে সব একত্র হয়ে যায়, একত্র হয় না, আলাদা আলাদা থাকে, এরপরে খেলো। ওরকম মানে আলাদা ওরকম বিশেষত্ব কিছু নেই। তারপরে এটা একটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্য খাবার বা এটাকে অনেক বেশি স্পেশাল ভাবে ধরা হয়, সেদিক দিয়ে কিন্তু এটা খেতে অনেকটা বেশি স্পেশাল লাগে, যেহেতু এটা কলার পাতা থেকে বের হয়। তো কলার পাতার মধ্যে আমার কাছে মনে হয় কি একটা ফ্লেভার থাকে, ওটা হয়তো বা ভাতের বা তরকারির মধ্যে যায়, যার কারণে এটা অন্যরকম ভালো লাগে। তো যাই হোক, তো ভাবিকে বলছিলাম যে আমাকেও দিতে হবে। হ্যাঁ, আমি বলছিলাম যে আমি তো পেলে দুটাই পাবো, একটা তো তারিনাপুর কাছ থেকে পাবো, আরেকটা ভাবির কাছ থেকে পাবো। তো যাই হোক, রিজিকে যদি থাকে আমার তাহলে আমি অবশ্যই পাবো, কারণ যেহেতু বড় বোনও আছে বড় ভাবিও আছে। তো আপুর যেহেতু এখন বড় ভাবি আছে, তাই এখন বড় ভাবি বেঁধে দিচ্ছে মোচা ভাত, আর আমাকেও হয়তো বা দুজনে দিবে। তো যাই হোক, রিজিকে থাকলে আর কি। তো এমনি হাসছিলাম আর কি। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু দেওয়া হচ্ছে। আর দেখা যায় কি এখন এগুলা বিশেষ করে এটা ঝামেলার হওয়ার কারণ মনে করে আমার কাছে যেটা মনে হয় কি, কলা পাতাটা এখন তো খুব একটা বেশি সিটির দিক দিয়ে পাওয়া যায় না। ভাইয়া তো কোথায় কোথায় থেকে খুঁজে নিয়ে এসেছে আল্লাহ জানে। তো এগুলো ঝামেলা মনে হয়। মেরিন যখন বলছিল যে আপুকে মোচার ভাত দেওয়া হবে, কয়েকদিন ধরে বলছিল, তখন আমি বলছিলাম যে ইস, আমিও তো একটা দিতে পারতাম, তবে আমি এত ঝামেলা কলার পাতা টাতা এগুলো কোথায় তুলে নিয়ে আসবো তোরা দেখ, এটা বললাম আর কি। তো আমিও চাইলে আসলে আসলে একটা দিতে পারতাম আপুকে, তবে আমি আসলে ব্যস্ততার কারণে মোটেও টাইম পাইনি। আমার দেওয়ার ইচ্ছে ছিল, ইচ্ছে থাকার পরও আমি দিতে পারিনি। তো যাই হোক, এখানে বেঁধে নেওয়া হচ্ছে। এখানে কলার পাতাটা ভিতরে আছে, তবে রিক্সের মানে কোনো প্রকারে যাতে ছিঁড়ে না যায় পাতাটা, পাতাটা ছিঁড়ে গেলেই মানে সব কিছু ভিতর থেকে পড়ে যাবে। তো যার কারণে মোটা একটা পলিথিন দিয়ে তারপরে এটাকে ভালোভাবে বেঁধে নিতে হবে, মানে রশি দিয়ে বেঁধে নিতে হবে যাতে করে এটা মানে ছিঁড়ে না যায় বা পড়ে না যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে বেঁধে নিয়েছে। তো এটা এখন চলে যাবে আপুর বাসায়, আব্বু নিয়ে যাবে। তো সন্ধ্যার দিক দিয়ে হচ্ছে মেরিন থাই স্যুপ রান্না করেছে চিকেন দিয়ে। তো মেরিনের হাতে থাই স্যুপ কিন্তু অনেক বেশি মজা হয়। আপনাদের সাথে আমি একবার রেসিপি শেয়ার করব, ও অনেক মজা করে থাই স্যুপটা রান্না করে। তো সন্ধ্যাটার নাস্তাটা করে আমি আবার আমার বাসায় চলে যাব, কারণ আমার প্রচুর পরিমাণে কল আর মেসেজ আসছে। তো আমি আসলে কোথাও বের হলে আমার প্রচুর কল আর মেসেজ এসে জমে যায়, যেগুলো কিনা দেখতে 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 আমার রাত পার হয়ে যায়। তো যার কারণে আমি যেহেতু রাতের খাবারটা খেতে আরও অনেকটা বেশি টাইম আছে, এখন মাত্র সন্ধ্যা, তো এই লম্বা টাইমটা আমি আমার বাসায় কেটে এসে তারপর আমি আবার আসবো এখানে। তো আমার নাস্তা করা শেষ, মিহি মিনহা সবাই এখানেই থাকবে, শুধুমাত্র আমি বাসায় চলে যাব। তো বাসায় গিয়ে তারপর আমি আবার 10টার দিকে আসবো, 2-3 ঘন্টায় বাসায় মেসেজ দেখবো, তারপর অর্ডারগুলো কনফার্ম করব। তো এরপরে হচ্ছে 10টার পরে 10:30টার দিক দিয়ে আমি আবার বাসায় এসেছি, আমাদের বাসায়। তো আমাদের বাসায় আসার পরে আমাদের বাসার জন্য যে আরেকটা মোচা বেঁধেছিল, ওটা তো কীভাবে বেঁধেছে আমি দেখিনি। তো এই যে এটা বেঁধেছিল, তো এটা এখন কেটে নিচ্ছে। এই 2-3 ঘন্টা কিন্তু এটা এরকম বাঁধা অবস্থায় ছিল। তো এখন হচ্ছে সবাই মিলে আমরা খাবো রাতে মোচার ভাতটা আর কি। তো এটা কেটে নেওয়া হচ্ছে। আসলে আমি আসতে চাইনি, আমার আসলে এত বেশি মেসেজ জমে গিয়েছে, এগুলো দেখতে দেখতে আমার অনেকটা বেশি টাইম লেগে যাবে। আমি বলছিলাম আমার জন্য বাটিতে করে মানে পাঠিয়ে দেওয়ার জন্য, তো বলছিল আমি না আসলে নাকি আমাকে বাটিতে করে পাঠানো হবে না। আর ভাবিও মেসেজ করছিল যে একটু ফ্যামিলি মেম্বারদেরকে সময় দেন। তো ফ্যামিলি মেম্বারদেরকে সময় দেন, এই মেসেজটা দেখে আসলে আমি চলে এসেছি। আসলে মানে লাইফে আসলে আমরা অনেক কিছুই সময়ের কারণে মিস করে ফেলি। মানে একটা সময় ছিল হয়তো বা আমরা যখন ব্যস্ত থাকতাম না তখন দেখা যেত কি অনেক বেশি ঘন ঘন আসা হতো। আর এখন ব্যস্ত থাকার কারণে বিভিন্ন প্রোগ্রামও দেখা যাচ্ছে যাওয়া হচ্ছে না। তো এই জিনিসটা কিন্তু আসলে ঠিক না, সেটা চিন্তা করে আসলে আবার চলে আসা। তো আবার চলে এসেছে। আমি বলেছিলাম যে আমাকে বাটিতে করে পাঠিয়ে দেওয়ার জন্য, তো পাঠিয়ে দিলে আমি একা খেতাম, ওটা আমি অত বেশি মজা পেতাম না। তো এখন যেহেতু সবাই মিলে একসাথে খাবো, সেই জিনিসটার মজাই আলাদা। তো মেরিনের হাতের এই গরুর মাংসটা অসম্ভব মজা হয়েছে।
আমাকে তো এখানে এখানে সব কিছুই দিয়েছে, দেখতে পাচ্ছেন শুটকি ভর্তা, মাছ ভাজা। আমি গরুর মাংস আর শুটকির ভর্তা দিয়ে বেশিরভাগ ভাতগুলো খেয়েছি, এত বেশি মজা হয়েছে। আর চিংড়ি মাছ ভুনাটাও মজা হয়েছে। সবগুলো খাবারই আলহামদুলিল্লাহ মজা হয়েছে, তবে গরুর মাংসটা অনেক বেশি মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। আর একদম সফট ছিল, মানে হাত দিয়েই মানে নরম তুলতুলে ছিল। এই ধরনের মাংস ভুনাগুলো কিন্তু অনেক বেশি মজা হয়। তো এটা অনেকটা কালা ভুনার মতো করেছে। তো এখানে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।